হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো CU CCF অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ তোমরা যারা ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ ফোর্থ সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্স অনার্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের যাদের DSCC eight paper রয়েছে, তোমাদের প্রত্যেকের জন্য আজকের এই সিলেবাসটি নিয়ে আমি আলোচনা করছি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও, আমাদের কাছে অনলাইনে নোটসপত্র, সাজেশন সমস্ত কিছু পেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে পার সাবজেক্ট মাত্র নাইনটি নাইন রুপিস, অর্থাৎ পার পেপারের জন্য মাত্র নাইনটি নাইন রুপিস। তোমরা যদি জাস্ট একটা পেপারের জন্য তোমরা অ্যাডমিশন নাও, তাহলে কিন্তু বাকি পেপারগুলো তোমরা পেয়ে যাচ্ছ এই বছরের জন্য শুধুমাত্র ফোর্থ সেমিস্টারের জন্য সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, অর্থাৎ বিনামূল্যে। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার এবং যুক্ত হয়ে যাও অনলাইন ক্লাসে। তোমাদের এবার রয়েছে পেপার এইটে Indian political thought part one. Okay, এখানে মডিউল নাম্বার ওয়ানে তোমরা পড়বে এনশিয়েন্ট ইন্ডিয়ান পলিটিক্যাল আইডিয়াস, অর্থাৎ প্রাচীন ভারতীয় যে রাষ্ট্রচিন্তা, সেই রাষ্ট্রচিন্তার ওভারভিউ সম্পর্কে তোমরা পড়বে। কৌটিল্য, কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব সম্পর্কে জানবে, দণ্ডনীতি এবং ডিপ্লোমেসি বলতে কূটনীতি সম্পর্কে জানবে। Then medieval political thought in India, মানে মধ্যকালীন ভারতের রাষ্ট্রচিন্তার যে ইতিহাস রয়েছে সেটাও তোমরা পড়বে overview with special reference to Barani and Abul Fazl, মানে তোমার মোল্লা আব্দুল কাদের বাদাউনি, এখানে রয়েছে জিয়াউদ্দিন বারনির সম্পর্কে অ্যান্ড আবুল ফজল সম্পর্কে, ঠিক আছে। Then legiti sorry legitimacy of kingship, then principle of তোমার হচ্ছে সিনক্রেটিজম, ওকে, সিনক্রেটিজম সম্পর্কে তোমরা পড়বে। Then module number two, module number টুতে রয়েছে মডার্ন ইন্ডিয়ান থট, অর্থাৎ আধুনিক ভারতীয় রাষ্ট্রচিন্তা, Raja Rammohan Roy as a pioneer of Indian liberalism, his views on rule of law, freedom of thought and social justice. Bankimchandra চট্টোপাধ্যায়ের সম্পর্কে পড়বে, Vivekananda and Rabindranath Tagore views on nationalism মানে জাতীয়তাবাদের উপরে। Then M K Gandhi views on state, Swaraj and Satyagraha সম্পর্কে তোমরা জানবে এবং পড়বে। তো স্টুডেন্টস, ক্লাসটা শেষ করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা অবশ্যই আমাদের নাম্বারটাকে সেভ করে রাখবে। যদি কোনো রকমের কোয়ারিজ হয় যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে এবং কোনো কোয়ারিজ থাকলেও যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.